যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে পারলে দেশ ও সমাজ উপকৃত হবে - এম এ শুক্কুর পাটোয়ারী। প্রধান অতিথির বক্তব্যে এম এ শুক্কুর পাটোয়ারী বলেন, বর্তমানে যুব সমাজ মাদকে আসক্ত হয়ে পড়েছে। আমরা চাই তরুণরা মাদকের দিকে না গিয়ে পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় মনোযোগী হোক। যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে পারলে দেশ ও সমাজ উপকৃত হবে। যুব সমাজের উদ্যোগে এমন আয়োজন আনন্দের বিষয়। খেলাধুলা যুব সমাজকে খারাপ পথ থেকে ফিরিয়ে আনবে। সেই সাথে খেলার মাঝে ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যতা যেন বজায় থাকে এবং সম্প্রীতির বন্ধন যেন বৃদ্ধি পায়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তিরিশে ডিসেম্বর বিকেলে উপজেলার আশ্বিনপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে আশ্বিনপুর যুব সমাজের উদ্যোগে মাদক বিরোধী এ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এক ঘন্টার খেলায় কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার কাওয়াদি তরুণ সংঘকে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়ে গৌরীপুর ফুটবল একাডেমি বিজয়ী হয়। চাঁদপুরের মতলব দক্ষিণে T V fridge cup two football tournament final খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলায় মতলব দক্ষিণ উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ও নায়েরগাঁও দক্ষিণ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফজলুর রহমান প্রধানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সহসভাপতি মতলব দক্ষিণ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও চাঁদপুর দুই নির্বাচনী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এম এ শুক্কুর পাটোয়ারী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুর্নামেন্ট কমিটির প্রধান উপদেষ্টা ও নায়েরগাঁও দক্ষিণ ইউনিয়ন বিএনপির সাবেক উপদেষ্টা মোহাম্মদ মিজানুর রহমান বৈদ্য, দাউদকান্দি উপজেলার দৌলতপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মিয়া শফিকুল ইসলাম, চাঁদপুর জেলা যুবদলের সহ সম্পাদক সাবেক ছাত্রনেতা এম এ আজিজ ডালি, মতলব দক্ষিণ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহরিয়ার হোসেন, নায়েরগাঁও দক্ষিণ ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ মানিক তালুকদার, সমাজসেবক ও সৌদি প্রবাসী মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, নারায়ণপুর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মিয়া মোহাম্মদ মামুন, নায়েরগাঁও দক্ষিণ ইউনিয়ন যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ফারুক বৈদ্য, নায়েরগাঁও উত্তর ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ মাসুদ সরকার, নারায়ণপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান মনির, বিএনপি নেতা ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ কাইয়ুম মুন্সি প্রমুখ। খেলায় সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ জিয়াউর রহমান, আবু সাইদ ও সাখাওয়াত হোসেন সোহাগ। টুর্নামেন্ট পরিচালনায় ছিলেন মোহাম্মদ আলী হোসেন অপু, সাখাওয়াত হোসেন প্রধান, ফরহাদ আল ফাহাদ হাসান দীপ্ত, মোহাম্মদ সালেহ আকরাম সাজ্জাদ, তানজিল হাসান, নাহিদ হাসান ও কাকন বৈদ্য। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও সহযোগী সংঘ সংগঠনের নেতাকর্মীরা। খেলায় চ্যাম্পিয়ন দলকে প্রাইজ হিসেবে ফ্রিজ ও রানার্স আপ দলকে প্রাইজ হিসেবে এলইডি টেলিভিশন প্রদান করেন প্রধান অতিথিসহ অতিথিবৃন্দ।